কাকা, বাবার একশো বার না করছি বিয়া করুন লাগতো না, বাবা ঢাকা গেছে বিয়া করতো না, আপনার তো বিচার দিলাম, মানে আপনারা কি করবেন?
হুম, তোর ভাই আজ গেছে আবার ডাহা বিয়া করতো। তো কথা দি তোর বাবা কার কথাটা মানে? যদি মানতই তো তোর বাপে গেল হইলে আজকে বিয়া করতো। তোরটাই তো জিগাই লইলে যে বাবা রে আমি বিয়া করবো কি বালাগে বুড়া তোর আমার রাইছি একটা বন্দোবস্ত করে দিতাম। তোর বাবা এই কথাটা কয়ে যায় নাই। ক তোর বাপটা দে কি মনে হয় চিন্তা কর।
মানে আপনার তো বিচার দিলাম, আপনারা হরদানি লইয়া কেমনে বিচার করবেন এটা আপনারা বুঝবেন।
আচ্ছা ঠিক আছে, তোর বাপে ডাকাতে নাই হোক, ইয়ার পরে দেখি কি করন যা।
ঢাকার থেকে ফুল আনবো, তোমার বাদ দিয়ে আমার মার কাছে ঢাকার থেকে ফুল আনবো, বাসার গোটা সুন্দর করে সাজাবো।
কতটুক কাটাই আনলা আর কতটুক বাড়ি দূরে,
আরে আর বেশি দূর না বাড়ি, ব্যাগ কল ওই যাইয়া পড়ছি এইবারই আমগো।
মানুষ কিছু কইতো না লয়ে গেলে রে।
হ্যাঁ রে কিলো হয়ে গেলে মাইসে কি করবো, বিয়া করে তোমার আনছি আমি খোলা শুদ্ধ আমি। দাও বাচ্চা দাও আমারটাই দাও, আয়ো।
চাচা না চাচা না একটা মায়ের বিয়া করে লইতাছে।
ফিরে রাখেন একটা মাইয়া বিয়া করে লইতাছে।
হ্যাঁ
হ্যাঁ না গেছে উঁচি ডাহা বউ দেখতো, আবার লগে একটা বাচ্চাও লইছে।
হ্যাঁ, লগে একটা বাচ্চা সহ। হ্যাঁ
আয়ুক দূরে হয়ে যাবাই দেখছে না বলা যাহার বিচারি করে লমু। দেখছ তোর বাপের কইয়া ফেললাম আমি।
কাকা না আমার কি উপায় আপনারা করেন, কি করবেন
তোর আর কি উপায় হইব, তোর আর কি উপায় হইব? তোর সম্পদ ভাগ করে নিয়ে দেওয়ান লাগবো, এইটাই তোর উপায়, এই ছাড়া কোনো উপায় দেই না আমি।
কাকা? কি করতাম কন, আমার বাবা তো আমার বিয়া করিয়া লই আইছে, আমি কি করতাম কন?
তোর বাপে খালি তোর বাপে খালি আয়ুক।
চাচতো ভাই তুই চিন্তা করিস না, আমরা তো আছি, দেহুম তোর বাবা কি করে।
আচ্ছা দেখছে না বলা আমরা তিনজনে মিললে তোর বাপের ধর্ম, বুঝছ? লগে থাকবি খালি।
হ্যাঁ বাবা।
হইলো কাকা, আপনারা যা করেন তা ওই।
এই যে আয়ো বউ, এই যে এই ঘর আমগো, এই ঘরে কার ঘর?
কি করলি?
কাকা
এই ঘর তোর, এই ঘর হইছে আমগ।
এই ঘর কার? এই ঘর তোমার।
ও নতুন বউ লইছ, আবার লগে আর একটা আত্মা বলা।
তাতে বলা আনছি দেখে তোমার কি হয়েছে?
হ্যাঁ
আমার যা পাঁচ বছর ধরে বউ নয়, একদিন কইছ কেডা মারে রান্ধে বেড়ে খাওয়ায় কেডা কেড়ে?
কে আমগো ঘর থেকে খাইতে পারস না?
হ্যাঁ তোমার ঘর থেকে কয়দিন খামু, তোমার ঘর থেকে খামু কয়দিন?
হ্যাঁ তোর এই বাই জায়গা তেমন যাইতো না, তুই গিয়া জায়গা কিনে ল।
না জায়গা দেওয়া যাইতো না। এই খোলারে আমি অর্ধেক বাড়ি ঘর দিয়া তারপরে আসছি করে বিয়া করে বউ আনছি।
কি করলি তুই? ওর দেখ জায়গার সম্পদ তুই দিয়া তুই বউরে বিয়া করলি,
হ্যাঁ অর্ধেক জায়গা জমিন দিয়া এই যে প্রতিবন্ধী খোলায় আমার কাম কাজ করে খাওয়াই পারবো, হ্যাঁ রে আমার জন্ম ভরা খাওয়াই না লাগবো।
তুই হ্যাঁ ঠকালি না?
হ্যাঁ হ্যাঁ রে কোথায় ঠকাইছে, হ্যাঁ রে কোথায় প্রতিবন্ধী বানাইছে, আমি দিতামু করতে কোনটা করতাম আবার।
হ্যাঁ তুই তোকে ঠকালি না, পঞ্চায়েতি করলি না? হ্যাঁ তুই এটা কোনটা করলি? তুই অর্ধেক জায়গার সম্পদ তুই এই বেটি নামে দিয়ে লাস।
হ্যাঁ তুমি তো বলে খাও জুই খাও, যার বাজে করাই না বেড়ে দেখাও, আমার তো কত কষ্ট হয়।
হ্যাঁ
এই যে রাইতে আল্লাহ করে বইরা থাই, তোমার বউ তুমি গিয়ে দেও আমারে।
কেন চাচা, মা আপনার ভাত খাইতে হাতে নাই? আপনি নতুন বিয়া করবেন দেখেন ভাত খাইতে হাতে নাই।
আরে তোর মা ভাত হাত না আবার কি হবো, ভাত থেকে পেট ভরবো রে বাবা।
হ্যাঁ, তোর ভাই যে বউলে ঘুরে গেলে আমার কিছু মনটা চায় না। আমার যে পাঁচ বছর ধরে বউ মরছে, তোর ভাই একদিন কইছে বলে আরে দেখি একটা বিয়া করাই।
দেন বাবা, মায়ের মোর শহরায় আপনার ভালো নাই, আমার এই বড় কাকাই ফালছে। আপনি একটা জামা কিনে দিতে পারছেন না আমারে, বড় কাকাই দিছে আমারে কিনিয়া, জানেন? আপনি কিচ্ছু দেন নাই, কোনো কইলে আপনি লাথি দেওয়ালা থিয়া গেছেন গা।
ও এতদিনে আট জ্বালাই গেছে গা, ছুড়ু আসলে বেলা কোলো গা হলে আবার বেলা বাবা ওখানে গিয়া জেড়ার ইয়ে হইছ, হ্যাঁ জেড়ার ভক্ত হইছ, জেড়াই দেই তোরে কয়দিন ফাল তারে খাওয়াই তারে, যা যা যার যার ভাই যা, এন নাইতালি করণের কাম নাই।
এত কথা কইছা, হন হন তুই যখন এই বউ রে অর্ধেক সম্পদ দিয়ে লাইছ, আজকাল তোর ভাই তুই জায়গা দিতাম না, বুঝছ?
আমি বিয়া করছি আমার বউ লয়ে থাক মুখা মাগি, জাগা আমার, তোমার কথাই চলতো না। যাও যাও বাবে উঠে যাও, এই যা তুই যা যা, এই বেড়া এই তোরে খাওয়াই ওই যাইব, যা যা হইছে যা দেখু না, যা আলা দেখু না কোন বেড়ায় আনগা গিয়া কারে আনবি, যা যা তোর দাদি রে গেলে ডাক দে।
তোর কোনো জায়গা নাই, এই বাড়িতে কোনো জায়গা নাই। এই বেটারে আমি খাওয়ামো, আমি খাওয়ামো। আচ্ছা হইলো এইটা হইব না, এইটা হইব না, এইটা হইব না, যা তোর বিষয় না। এই তোর দাদিরে ডাকতেছে রে, যা। এই যে ছয় সম্পদ দেহের নামে লেখা দিছ, অনেক কি করছে জানো? হাই ওই যে আরেকটা বিয়া করে লইছে, এটা লোক আর একটা পোলাও আনছে, বুঝছো? মানে সেই পোলারে নাকি জায়গা সম্পদ লেখা দিছে। অনেক কও, এই যে প্রতিবন্ধী একটা পোলা, এইটারে কি উপায় হইব?
আমার আমার সম্পদ দিয়ে নিয়ে আছে সব আমার এলাতে দিয়ে দিব আমি।
দিয়ে দিব সম্পদ, তো পোলা বিচার করতা না?
হ্যাঁ।
হ্যাঁ, পোলা যে এইটারে ব্যাগ সম্পদ দিয়ে লাইছে, এইটা বিচার করতা না? যাও তোমার তোমার লাগতো না আমার, যাও। হ্যাঁ নাকি ভাই দেখছে বলা যে আমগো বিচার করবো লাগবো, হ্যাঁ গো বিচার চলতো না, আমরা বিচার করবো। যা আয় এন্দাই।
আয়ো বাবা, আয়ো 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 আয়ো।
এ তুমি না তালাক দিয়ে দিছ,
এই তোমার আমি তালাক দিছি, তোমার বাচ্চার আমি তালাক দিছি, আমার বাচ্চা আমি নিতাম না, এই তোমার ছাইয়া দিব, আমার বাচ্চা তুমি আনছো, সাহস কত তোমার।
আমার জামাই জানলে আমার সাইরা দিব।
আয়ো বাবা আয়ো আয়ো, আমার বাচ্চা লই আমি যাবো গা।
আমার বাচ্চা নিও না, বাচ্চার বদলি যা চাও তা দিম।
আচ্ছা আমি যা চাই তুমি দিবা, মাসে মাসে পঞ্চাশ হাজার করে টাকা দিবা, তাহলে তোমারও কোনো অসুবিধা করতাম না, বাচ্চাও আমি নিতাম না, দিবা তো তাহলে দাও, দিয়ে লাও দিয়ে লাও।
হ আচ্ছা লই, হ দিম। আচ্ছা আমি লই আইতাছি।
যাক বউ তালাক দিল, টাকা পাওয়া যায়, মাসে মাসে পঞ্চাশ হাজার করে টাকা পাবো, আমার বাচ্চারা ছিল।
আর কিন্তু কারাইবে না, এই নাও পঞ্চাশ হাজার টিয়া, নাই তো আমার সংসার ভাঙ্গে যাবো গা।
শোনো, মাসে মাসে যদি তুমি আমার পঞ্চাশ হাজার না দাও তো তোমার সংসার করে ঠিক থাকতো না, বুঝছো? আমি কিন্তু আমু মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা আমার গেলে একটু আমি চুপ করে আইয়া নিয়ে যাবো।
এই ফুলার নামে বেটায় সব সয় সম্পত্তি লেখকে দিছে, তুমি আর জ্বালাইও না।
না, আমি আর জ্বালাবো না, মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা দিব, মধুর চাকের মতন বাইঙ্গা বাইঙ্গা খাবো, এইটাই তো আমার কাম নাকি। শোনো, এই বাড়ি ঘর সয় সম্পদ যা আছে সব তো আমার ফলার হই, কথাটা বুঝছো? আমি পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে না পাইলে তাইলে তোমার কোনো অশান্তি হইব, বুঝছো কি করছি? আমি কোনো জায়গা কথাটা মনে যেন খায়, বুঝছো?
এটার অশান্তি আর বাঁচতাম না।
ওই গো, তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা দিছিলাম এদিন, টাকা পঞ্চাশ হাজার করে দাও তো।
হাই হাই পঞ্চাশ হাজার টিয়া ফুলার অসুখ হয়েছে, মেডিকেল নিয়ে বাইন গেলাইছি তো ওষুধ মুষুধ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কও, টাকা পাই গেলে আমার জানাই দাও না, কি করি আমি?
বড় কাকা ছিড়ুয়া মেয়ে আছে না, আগের জামে যা আছিল তালাক দিয়ে দিছে, এলারে পঞ্চাশ হাজার দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তোর নিজে সহ দেখছো তো পঞ্চাশ হাজার টাকা দিছে, তাহলে তো দুলাল কই তো হইব, বুঝছ?
হ্যাঁ।
তাই কিরে দুলাল, তোর লারে মেলা করছিলাম, ওই যে তুই তো বিয়া করে বউ আনছ, এই বউয়ের আগের জামাইয়ে আইসে ভাই তোর সস্তায়, বুঝছ?
কি লেগা? হ্যাঁ,
ভাই তাইয়া পঞ্চাশ হাজার টাকা তোর বউটাইতে নিছে, এটা টুকু মাথায় দেখছে, বুঝছ? টুকু মাথায় আমারটা ওরে কইলো, এই কথা তোর লাগে মেলা করছি, তোরটাই কইতাম অনেক, এটা কি করবি তুই?
আরে বাজি বুঝি এটা কইও না তোমরা, বাজি বুঝি এটা কইয়া তারপরে আমি আগের বউটা তোমরা ফারাক করছ, এইটাও চাইতেছ, আমি খেদাই দিয়া পরে থাই আর খাই। এই হালার ঘরে হালাই তো খালি কয় মিছা কথা কই আমার ক্ষতি করতো, জন্মের খাওয়া খাওয়াই দেবো তোরে বাপ, কেটে পুত্র করে বাসির পুত্রে আমি।
ফোন ফোন আমি কি কই, একদিন বুঝবি তুই, বুঝছ?
হ্যাঁ, বজুন লাগতো না, এই বংশন চাইরা দাও।
আরে একদিন বুঝবি তুই, বুঝবি।
হ্যাঁ, আমার কামাই আমার বউরে খাওয়াই, তোমার কামাই খাওয়াই না।
তোর তোর কপালে তুই তার ভাবি এই দূরে কয়ে গেলাম, হ্যাঁ এ দূরে কয়ে গেলাম, হ্যাঁ বুঝিস।
হ্যাঁ, দেখ মনে তার ভাই বালা এরকম করে ওই আমার বউটা শেষ করছে, প্রতিটা বউ আমার তার লাগে রাখতারি না। বড় ভাই যে কথাটা কইলো চিন্তা ভাবনা করে একটু দেওয়ার দরকার। আসলে তো পঞ্চাশ হাজার টাকা যে আমার কইলো পোলার চিকিৎসা লেগে নিছে মেডিকেল, মেডিকেল তো পঞ্চাশ হাজার টাকা লাগার কথা না। আচ্ছা আমি একটু দেখমু পরীক্ষা কইরা এই কি এই যে আমার টাকা পয়সা দেয় কি না, দেই একটু চিন্তা করিয়া। এই যে শোনো, ব্যাংকের থেকে অনেক এক লাখ টাকা তুলে আনছি, ওই যে হেমুরার জায়গাটা আছে না পুকুরের ভার, এখন তোমার লাগে একটা মাটি বইয়া তোমার লাগে একটা ঘর তুলমু, এই ফুলার জ্বালা যন্ত্রণা সহ্য না, তুমি আর আমি হেন যাবো গা নিরিবিলি ধরো। এই টাকাটা ইয়ার আগে দিলাম পঞ্চাশ হাজার টাকা ফুলা লাগে ভাঙ্গে লাইছ, হ্যাঁ এই টাকা করলাম ভাঙ্গো না, এই টাকাটা কিন্তু বাড়ি করবো তোমার লাগে, বুঝছো? আর ফুলাটা এরকম কান্দাকাটি করে কা ফুলাবান কানবো আর বোতলের দোকানতে মজাই না খাওয়াইবা, হেন খাতা খালি লেখিয়া তুমি আনবার মাসের শেষ আমি আর টাকা দিয়া দিই, কথা হইতো জেল বা মন চাই না খাওয়াইবা ফুলারে, আর বোতলের দোকান না খাওয়াইও।
ফুলাফান তো কানবই, টিয়া দিয়া যাও।
আরে যে এক লাখ টাকা দিছে এটা কিন্তু ভালো করে রাখো।
এই তোমার জামাই তোমার তাই এক লাখ টাকা দিছে না, টাকাটা দাও।
তুমি আবার কাইছো কে রে? আমার জামাই ঘরে যাও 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 যাও।
তোমার জামাই না তোমার এক লক্ষ টাকা দিছে, টাকাটা আমি দেখছি, টাকাটা দেও, নাইলে কিন্তু আমার বাচ্চাটা আমি অনেক লয়ে দেবো।
ধরো এক লাখ টিয়া, আর কিন্তু আমার বাড়িতে আইবা না, আমার জামাই ঘর।
এক লাখ টাকা আমার কয় আর আমু না, তুমি মাসে মাসে আমার টাকাটা দিলে আমি আর আমার দরকার না, না দিলে কিন্তু ফেস লাগে যাবো গা। বুঝছেন কথাটা? টাকাটা করে দিয়ে দিও।
এই দাঁড়া,
বাহ, আমি কষ্ট করে টেহাগুলো কামাই, তুই ফার্ম ভর্তি দিয়ে আমার বউর কাছ থেকে টেহাগুলো লইয়া যাস গা, পাইছত কি রে তুই?
বাবা ঘরে বিচার করেন, এলার আগে এলার বিচার করেন।
এই তুই এটা কি করলি? তুই আমার বিশ্বাসের ঘরের মধ্যে আগুন দিলি, নাক কান সব কাইতে দিলি আমার। তোরে বিশ্বাস করে তোর ঠাই দিছিলাম বুকের মধ্যে, কমলাপুর স্টেশনের মধ্যে তুই টোকায়া টোকায়া খাইতি। তোর খোলাটা লইয়া তোর কইছি তোর বলার ভবিষ্যৎ আমি করে দিমু, আমার জায়গা সম্পত্তি তোর খোলার নামে বন্ধু লেখা দিছি, আর তুই এই কুত্তার বাচ্চার লগে তুই হস্টি নষ্টি করস। এই কুত্তার বাচ্চা আই তুই না বলে তালাক দিয়ে দিছ। বড় ভাই তোমার কথা বিশ্বাস করছি না, বড় ভাই তুমি তার বিচার করো, তুমি তার বিচার করো বড় ভাই, তোমার কথা বিশ্বাস করছি না, তুমি বিশ্বাস করো।
আমি এর বিচার করবো, ইয়া লেগে তো ছাড়ছি না বুঝছ, এই দুটার বিচার করবো। এই যে তালি করছে, হ্যাঁ এই কই তোরা
জুতার মালা দিয়া ঘুরাইবা বড় ভাই, তোমার কথা বড় ভাই এমন বিচার করবা বাংলাদেশের ভিতরে যেমন কোন মহিলা কোন পুরুষে এরম কাজ না করে।
এমন বিচার করমু যেমন মানুষে কয় যে এটা সঠিক বিচার হয়েছে, বুঝছ? এই যে জুতার মালা দুইটারে দিয়া গলার মধ্যে পরে বাইতানে বার কর।
এর ভিতরে তাকে কাম করে দিলাম ভাই, যা তোকে বাড়িতে বার করে। ভাই আপনি মাফ করে দিয়ে, আপনার কথা বুঝছি না, বলার কথা বুঝছি না,
বাবা
আল্লাহ দেখ আমার কথা না হই না কি ভুল কাম যে করছ, বুঝছ?
আর ভুল কাম করতাম না ভাই, আমি আর বিয়া শাদী করতাম না ভাই। আমি এই বলার জায়গা জমিন বেচা চিকিৎসা করামু, আমি বলার জায়গা জমিন দিয়ে দেবো রে আসছি করে ভাই।
বাবা তুমি জানো না কি কো।
আয়েন ভাই করো আয়েন।
এইটা যে এইটা যে মনে হ্যাঁ।
ভাই খারান খারান, কই যান?
এই যে যে আপনি বিয়াটা করলেন, রাস্তাতে টোকায় না একটা মাইয়া, তার সংসার দেখলেন না, তার ফ্যামিলি দেখলেন না, জাত দেখলেন না। আরে মিয়া, বিয়াটা কি এত সহজ? তো দেখেও না বিয়া করবেন না। এটা কি খারাপ বিয়া করলেন না ভালো বিয়া করলেন? ভাই আমরা সংসার দেখি কি পোলারা ঢাকা যায় ফেসবুকে প্রেম কইরা মানে মাইয়া বিয়া করে লয়ে আহে। ভাই আমাকে পোলা মাইয়া যে ফেসবুকে প্রেম ভালোবাসা করে মাইয়াটা লয়ে এলো, কোন সংসারে মাইয়াটা লয়ে এলো? সংসারটা ভালো, ফ্যামিলি ভালো না মন্দ আমরা দেখছি? দেখি নাই। ওই যে রাস্তাঘাটে কিছু মাইয়া চলে, এই মাইয়ারা এত বড় বড় মোবাইল চালায়, শ্বাস ঘোষ কইরা কুটিমতি সাইজা ভালো ভালো ফ্যামিলি নষ্ট করে ওই মাইয়ারা। এই কারণে বললাম যুবক যুবতী ভাই বোন রে, যদি কোনো বিয়ে শাদী করতে হয় ময় মুরব্বীকে ডাইকা মানে ফ্যামিলি সংসার দেখা জাতগত দেখা বিয়া করবেন, বুঝতে পারছেন? এই যে আজকে যে নাটকটা দেখলেন, নাটকটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই। আল্লাহ হাফেজ।